হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নগ্ন পিঠে ধবধবে সাদা বিছানার উপর হয়ে গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে আছে শহরের নামকরা শিল্পপতি মির্জা সাদাব শাহিরের একমাত্র পুত্র আবরায়াজ শাহির যুবরাজ। তার সমস্ত পিঠ জুড়ে অঙ্কিত রয়েছে বিশালাকার এক ঈগলের হিংস্র কালারফুল ট্যাটু। সাথে গলা পেঁচিয়ে রাখা বীভৎস এক ড্রাগন স্নেকের ভয়ানক কালো ট্যাটু। দেখে মনে হচ্ছে ঈগলটি সাপটিকে শিকারের জন্য হাঁ করে আছে। উন্মুক্ত লোমহীন ফর্সা পিঠটি কাটাকাটি আর নীলচে জখমের দাগে বীভৎস রূপ ধারণ করেছে। দৃশ্যমান কাটা দাগগুলো কোনো কোনোটা পুরনো, আবার কোনোটা দগদগে, আবার কোনোটার ব্যান্ডেজ থেকে চুইয়ে চুইয়ে রক্ত গড়িয়ে গায়ের সাথে শুকিয়ে দাগ হয়ে আছে। জিম করা পেটানো শরীরে দাগগুলো খুবই বেমানান ঠেকছে। যুবরাজের জন্ম বাংলাদেশে হলেও শৈশব কিশোর দুইই কেটেছে বিদেশের মাটিতে। সাদাব শাহিরের স্ত্রী নবনীতা গত হয়েছেন যুবরাজের বয়স যখন মাত্র ৫-এর ঘরে তখন। মাতৃহীন যুবরাজকে লালন পালন করতে বেশ হিমশিম খেতে হয়েছে সাদাব শাহিরকে। এত অল্প বয়সে মা হারিয়ে ছেলেটি সারাক্ষণ মা মা করে কাঁদতে থাকত। কাঁদতে কাঁদতে যখন দুর্বল হয়ে যেত তখন ঘরের এক কোণে মেঝেতে শুয়ে ঘুমিয়ে পড়ত। বাসার হেল্পিং হ্যান্ড কোনোভাবেই ছোট যুবরাজকে হ্যান্ডেল করতে পারত না। একদিকে ভালোবাসার স্ত্রী বিয়োগ, অন্যদিকে ছেলের অসহায় কান্নাকাটি। চোখের সামনে ছেলের এমন করুণ অবস্থা দেখে নিরুপায় হয়ে হু হু করে চোখের জল ফেলতেন সাদাব শাহির। ব্যবসার নাকি নিজের ছেলে, কোনটা রেখে কোনটা সামলাবেন দিশাই যেন খুঁজে পাচ্ছিলেন না সাদাব শাহির। শেষমেশ উপায় না পেয়ে লস অ্যাঞ্জেলেসে বসবাসরত নিজের ছোট বোন সামিনার কাছে রেখে মানুষ করেছেন একমাত্র ছেলেকে। এদিকে সামিনা ছিলেন নিঃসন্তান। প্রভাব প্রতিপত্তি সব কিছু থাকলেও একটা সন্তানের অভাবে আল্লাহর দরবারে প্রতিনিয়ত জায়নামাজে মাথা ঠুকে কাঁদতেন সামিনা। কিন্তু বিধাতা মুখ তুলে সামিনাকে দেখেনি। সাদাব শাহির যখন সামিনাকে নবনীতার মৃত্যুর খবর জানিয়ে যুবরাজের অসহায় করুণ অবস্থা জানালেন, ঠিক তখনই সামিনা এক বাক্যে রাজপুত্রের মতো দেখতে ভাইপোকে বুকে টেনে নিয়েছিলেন।
কোনো প্রকার কষ্ট পৌঁছাতে না দিয়ে নিজের সবটুকু ঢেলে মাতৃত্ব ভালোবাসায় বড় করেছেন যুবরাজকে। এই 28 বছর বয়সে যুবরাজ কখনো খুঁজতে আসেনি কে তার আসল মা আর কে তার ফুপি। সামিনার স্বামী আদনান সাহিল বছর দশেক আগে গাড়ি অ্যাক্সিডেন্টে মর্মান্তিকভাবে মৃত্যুবরণ করেন। আদনান সাহিল ছিলেন অত্যন্ত ভালো মনের মানুষ। অকাল স্বামী বিয়োগে সামিনা খুবই ভেঙে পড়েন। স্বামীহীন বিদেশ বাড়ি সামিনার কাছে প্রতি মুহূর্তে নরকের যন্ত্রণাদায়ক কুঠুরি মনে হতো। তাই তিনি যুবরাজকে নিউ ইয়র্কে পাঠিয়ে দিয়ে দেশে ফিরে আসেন তার ভাইয়ের কাছে। সাদাব সাহির আর সামিনা দুই ভাইবোন মিলে এখন একই বাড়িতেই থাকেন। সাদাব সাহির কখনো চাননি মায়ের আদরের অভাবে তার ছেলে বকে যাক। তিনি সব সময় চেয়ে এসেছেন ছেলে সৎ, পরোপকারী, ভালো চরিত্রের অধিকারী হবে। কিন্তু ধীরে ধীরে তার মনে হচ্ছে বেলা শেষে তিনি হেরে গিয়েছেন। নবনীতাকে দেয়া কথা তিনি বোধহয় রাখতে পারেননি। নিজ কক্ষে বিছানার উপর এলোমেলো হয়ে বেঘোরে ঘুমাচ্ছে যুবরাজ। বিশাল বড় কক্ষ জুড়ে পিনপতন নীরবতা বিরাজমান। কক্ষটির একটা সাইড কিছু ইনডোর প্লান্ট আর ক্যাকটাস দিয়ে সজ্জিত। আসবাবপত্র বলতে একটা কিং সাইড বেড, একটা বেড সাইড টেবিল, একটি ড্রেসিং টেবিল আর একটা ওয়ারড্রব। ঘরের আরেকটা কোণে একটা ঝুড়িতে hockey stick, bat, cricket stump আর কিছু লাঠি সোঁটা দিয়ে ঠাসানো বিশালাকার জানালার ভারী পর্দাগুলো এমনভাবে টানা হয়েছে যাতে কোনো প্রকার ফাঁক ফোকর গলিয়ে সামান্যতম আলো ঘরের ভেতর প্রবেশ করতে না পারে। বাগানবাড়ির মতো দেখতে বৃহত্তাকার অট্টালিকাটি শহরের এমন জায়গায় গড়েছেন সাদাব সাহির, যেখানে যানবাহনের শব্দ তো দূরে থাক, মানুষের কোলাহল পর্যন্ত পৌঁছায় না। যার কারণে কক্ষে আলো না থাকলে রাত কি দিন কিছুই অনুমান করা যায় না। বেডসাইড টেবিলের উপর থাকা মোবাইল নামক যন্ত্রটি হঠাৎই সকল নীরবতা বিলীন করে ভোঁ ভোঁ শব্দ তুলে কাঁপতে থাকল। অসময়ে নিজের ঘুমের ব্যাঘাত ঘটায় চোখ মুখ কুঁচকে দুই পাশ থেকে দুটো বালিশ নিয়ে কানে আর মাথায় চেপে ধরল যুবরাজ। কিন্তু অনুভূতিহীন যন্ত্রটি কি এত কিছু বোঝে? শব্দ থেমে যেতেই যুবরাজ ফিচেল হেসে আবার ঘুমের রাজ্যে পাড়ি জমাতে চাইল। কিন্তু দ্বিতীয় দফায় আবার শব্দ তুলে কেঁপে উঠল। ঘুমের রেশ কেটে মুহূর্তেই যুবরাজের শিরা উপশিরায় তেজের দমক বয়ে গেল।
অসময়ে যেই ব্যক্তি ফোন করেছে তার উপর খুন চেপে গেল। কোমর পর্যন্ত জড়ানো কাঁথাটিকে সজোরে লাথি মেরে ফ্লোরে ফেলে দিয়ে রক্তবর্ণ চক্ষু নিয়ে উঠে বসল। ততক্ষণে আবারও ফোনের লাইন কেটে গিয়েছে। মুখে বিশ্রী গালাগাল উচ্চারণ করে চোখ কচলাতে কচলাতে ফোন হাতে নিয়ে আননোন নম্বর দেখে মেজাজের পারদ আরও দুই ধাপ চটে গেল। নম্বরটি কার এটা জানার জন্য মাথায় নিয়ন্ত্রণহীন রাগ কিলবিল করে উঠল। বাজপাখির ন্যায় তীক্ষ্ণ দৃষ্টি প্রয়োগ করে নম্বরটি দেখে কিছুক্ষণ গভীরভাবে চিন্তা করতে লাগল। পরিচিত কারো নম্বর মনে হলো না। রাগে হিতাহিত জ্ঞান হারিয়ে নম্বরটি ডায়াল করতে ওপাশ থেকে সুমধুর কণ্ঠে উত্তর এলো, আপনার ডায়ালকৃত নাম্বারটি এই মুহূর্তে বন্ধ আছে। যুবরাজ লাইন কেটে দিয়ে মেঝের দিকে কিছুক্ষণ দৃষ্টি দিয়ে নীরবে বসে রইল। রাগে তার পাগল হয়ে যেতে ইচ্ছে করছে। সারা রাত তার এক মিনিটের জন্য ঘুম হয়নি। ভোররাত্রের দিকে কেবলই চোখটা একটু লেগে এসেছে। এখন সকাল 6টা বাজতে আরও 2 মিনিট বাকি। এই মুহূর্তে কার এত বড় দুঃসাহস জাগল এই যুবরাজের ঘুমের ব্যাঘাত ঘটানোর? যুবরাজ যতক্ষণ না তার কলিজা খুলবে, বের করে আনতে পারবে, ততক্ষণ সে কিছুতেই শান্তি নিদ্রায় যেতে পারবে না। মেঝে থেকে তীক্ষ্ণ দৃষ্টি তুলে ফোনের উপর নিবদ্ধ করল। কন্টাক্ট লিস্ট থেকে নিজের পার্সোনাল হ্যাকার রায়াফ রেদওয়ানের নম্বর ডায়াল করে কানে তুলল। প্রথমবারের রিং রায়াফ তুলল না। এতে যুবরাজের রাগ আকাশচুম্বী হল। মুখে অদ্ভুত এক গালি উচ্চারণ করে দ্বিতীয়বার কল লাগাল। লাইন কেটে যাবে এরকম শেষ মুহূর্তে রায়াফ কিছুটা বিরক্ত হয়ে ফোন রিসিভ করতেই গমগমে ভরাট কণ্ঠে যুবরাজ বলে উঠল, একটা নম্বর দিচ্ছি, এক্ষুনি এর ছবিসহ সকল ইনফরমেশন চাই। রায়াফ ঘুম জড়ানো কণ্ঠে বলে উঠল, ঘুমোচ্ছি ব্রো, ঘুম থেকে উঠতেই চোখ খুলতে অনেক কষ্ট হচ্ছে। যুবরাজ হুঙ্কার ছেড়ে বলে উঠল, তোর চোখ খুলতে কষ্ট হচ্ছে, আমার ঘুমোতে কষ্ট হচ্ছে। এখন বল কোনটা আগে? তোর চোখ খোলা নাকি আমার চোখ বন্ধ করা? ঘটনা বেগতিক বুঝতে পারল রায়াফ। ধড়ফড় করে ঘুম ফেলে নিজের ল্যাপটপ টেনে বাবু হয়ে বিছানায় বসল। হাই তুলতে তুলতে ল্যাপটপ অন করে কাজ করতে করতে রায়াফ বলে উঠল, নম্বর দে। আর আমাকে 5 মিনিটস টাইম দে। যুবরাজ খট করে লাইন কেটে দিয়ে রায়াফের নম্বরে এসএমএস পাঠিয়ে উত্তরের অপেক্ষায় বিছানায় চিত হয়ে শুয়ে মাথার পেছনে দুই হাত রেখে পায়ের উপর পা তুলে সমানে নাচাতে লাগল আর ভাবতে লাগল, যে আমার ঘুমের ব্যাঘাত ঘটিয়েছে এই সাত সকালে তার শাস্তি কীভাবে দেব আমি? কুপিয়ে ফিসফিস করে লবণ ভরে নাকি এক মাস বিভিন্ন টর্চারের উপর রেখে তাকে না ঘুমোতে দিয়ে? যুবরাজের চিন্তায় ভাটা পড়ল মেসেজের টুং শব্দে। ধূর্ত শিয়াল যেভাবে শিকার আক্রমণ করে ঠিক সেইভাবে ছোঁ মেরে নিজের ফোন হাতে তুলে লক ছাড়িয়ে রায়াফের মেসেজ ওপেন করল যুবরাজ। মুহূর্তের ব্যবধানে রাগের পারদ জিরো হয়ে গেল। চোখের ঘুম কোথায় গিয়ে পালাল তার হদিসই পাওয়া গেল না। টনটনে মাথা ব্যথাটা নিমিষেই গায়েব হয়ে শরীর মন দুটোই প্রশান্তিতে ভরে গেল। বার দুয়েক ফাঁকা ঢোক গিলে শুকনো গলাটা ভেজানোর চেষ্টা করল যুবরাজ। কিন্তু গলাটা ভেজার পরিবর্তে চৈত্র মাসের খরায় ফেটে যাওয়া চৌচির ভূমির ন্যায় দ্বিগুণ শুকনো হয়ে উঠল। মুহূর্তেই পুরো শরীর মন অস্থির হয়ে উঠল যুবরাজের। হাতের ফোন বিছানায় ফেলে দ্রুত জানালার পর্দা সরিয়ে রুম আলোকিত করে দিল যুবরাজ। তবুও তার অস্থিরতা কোনোভাবেই কমছে না। এসির পাওয়ার 19। সাধারণত এই টেম্পারেচারে শীত অনুভূত হওয়ার কথা। কিন্তু যুবরাজের সমস্ত শরীর ঘামে ভিজে জবজবে অবস্থা। নিজের অস্থিরতা কমাতে দ্রুত ব্যালকনির দরজা খুলে দৌড়ে বৃহদাকার খোলা ব্যালকনিতে এসে দাঁড়াল যুবরাজ। এরপর রেলিংয়ে হাত দিয়ে সামান্য ঝুঁকে বুক ভরে শ্বাস টেনে মনে মনে বলে উঠল, হুম, এবার একটু ভালো লাগছে। এত ভোরবেলায় উঠে যুবরাজ কখনো প্রকৃতির এমন শান্ত, স্নিগ্ধ রূপ দেখেনি। দেখেনি বললে ভুল হবে, বিভিন্ন ব্যস্ততায় তার সময় হয়ে ওঠেনি। ফুরফুরে ঠান্ডা উত্তীয় সমীরণ, সাথে পূর্ব আকাশে লাল টকটকে সূর্যের আভা ছড়ানো দৃশ্য, সবকিছুই যেন যুবরাজকে দ্বিতীয় দফায় মুগ্ধ করল। ভোরের নির্মল মিষ্টি বাতাস যুবরাজের ঘাড় সমান এলোমেলো চকলেট রঙা চুলগুলো এলোপাতাড়ি উড়িয়ে দৃষ্টিসীমানা অবরোধ করতে চাইছে। যুবরাজ দুই হাতের সাহায্যে বাঘব্রাশের মতো করে চুলগুলো পিছনে ঠেলে দিয়ে পুনরায় প্রকৃতির সৌন্দর্য উপভোগে মগ্ন হলো। কিন্তু বেশিক্ষণ সেই সৌন্দর্য দৃষ্টি উপভোগ করতে চাইল না। কিন্তু বেশিক্ষণ সেই সৌন্দর্য দৃষ্টি উপভোগ করতে চাইল না। যুবরাজের মনে হলো কিছুক্ষণ আগে সে যেই সৌন্দর্য উপভোগ করেছে সেই সৌন্দর্য পৃথিবীতে আর দ্বিতীয় সৃষ্টিই হয়নি। বেহায়া মন দ্বিতীয়বার সেই সৌন্দর্যের দর্শন চাইল। নিজের মনের ওপর নিজেরই নিয়ন্ত্রণ খাটছে না যেন। নিজেকে শাসিয়ে ঠোঁট কামড়ে নিজের কক্ষে চলে এলো যুবরাজ। লাজুক হেসে ফোন হাতে তুলে রায়াফের পাঠানো মেসেজ ওপেন করে মুচকি হাসল। ফোনের স্ক্রিনে কিছুক্ষণ মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে ধীর কণ্ঠে বলে উঠল যুবরাজ। সব সময় দুটো জিনিসের লোভ এড়িয়ে গিয়েছে। এক হচ্ছে টাকা, দ্বিতীয় হচ্ছে নারী। টাকা আর নারী দুটোই এই মির্জা আবরায়াজ শাহির যুবরাজকে ধরা দিয়েছে স্বেচ্ছায়। যুবরাজ সেই সুযোগের সদ্ব্যবহার করে কখনোই এই দুটো জিনিস হাসিল করেনি, কিন্তু তোমাকে যে কোনো মূল্যে এই যুবরাজ হাসিল করবে। নিজে থেকে ধরা দিয়ে বড় বিপদে পড়ে গেলে সুইটহার্ট। এবার সামলাও আমাকে। চলবে। Welcome to my dark side সূচনা পর্ব, সারিকা হোসাইন। হ্যালো বন্ধুরা, আমার গল্পটি আপনাদের শুনতে কেমন লাগছে কমেন্ট বক্সে জানাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। লাইক, কমেন্ট, শেয়ার করে।